হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে হলো সানডে, সকাল সকাল ঘুম থেকে কিন্তু আমি অনেকক্ষণ আগেই উঠেছি, প্রায় ভোরবেলায় উঠেছি। আর চলো তোমাদেরকে আমার ছাদ বাগানটা একটু দেখিয়ে দিই। খুবই ছোট্ট ছাদ বাগান, দুটো তুলসী গাছ আছে, একটা গাঁদা ফুলের গাছ আছে, আর একটা ওই জেন প্ল্যান আছে, আর অ্যালোভেরা আছে, আর একটা কুমড়ো ফুলের গাছ আছে, আর একটা টব পুরো ফাঁকা। তো কুমড়ো গাছটা হচ্ছে দেখতেছো একটা মানে দুটো গাছ আছে এখানে, এই একটা গাছ আর এই একটা গাছ আছে, সেটা হচ্ছে এক হাত মতন হবে। এর মধ্যে যে অজস্র ফুল হয়, প্রত্যেক দিন একটা দুটো করে ফুল ফুটতেই থাকে। জানি না মানে কুমড়ো হবেও কি না আদৌ, দেখতেই পাচ্ছ দুটো গাছে দুটো ফুল ফুটেছে, নিয়ে গেলাম, দুজনে দুটো বড়া খেয়ে নেবো আজকে। আর এই দিল্লিতে আসার পর কুমড়ো ফুল আর কুমড়ো ফুল পাতা বাটা খাওয়া তো প্রায় ভুলেই গেছি, বাড়িতে গেলেই একমাত্র খাওয়া হয়। তবে এখানে আমার নিজের গাছে এখন কুমড়ো ফুল ফোটাতে বেশ দুদিন পর পরই কিন্তু কুমড়ো ফুলের বড়া খেতে পারি। আজকে ছিল জয়ের নাইট ডিউটি, আর আমি আজকে কিছুই রান্নাবান্না করিনি। তো সকালবেলা যখন ঘুম থেকে মানে সরি সকালবেলা যখন ও ডিউটি থেকে এসছে তখন আমি ঘুম থেকে উঠে ফটাফট শুধু ওর ব্রেকফাস্টটা বানিয়ে দিয়েছি। আর রিহু ঘুমিয়েছিল, রিহু ঘুমিয়ে থাকতে থাকতে আমি সমস্ত কাজকর্ম করে স্নান টান সেরে চলে এসেছি। আর আজকে বানিয়েছিলাম ছাতুর পরোটা, আর সাথে ছিল মশালা দই। আমার জন্য এখন একটু বানিয়ে নিচ্ছি, যেহেতু আমার স্নান টান হয়ে গেছে। এখানে রিহু কিন্তু ঘুম থেকে উঠেই গেছে, তাই ভাবলাম চলো আমি রিহুকেও খাইয়ে দেবো আর আমি নিজেও ব্রেকফাস্টটা করে নেব। তো আজকে ছাতুর পরোটা বানিয়েছিলাম, তো সাথে কিন্তু একটু মশালা দই বানিয়েছিলাম। মশালা দইয়ের রেসিপিটা তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। সত্যি কথা বলতে না, যে কোনো পরাঠার সাথেই না এই মশালা দইটা খুবই টেস্টি লাগে, আমার তো বেশ ভালো লাগে খেতে। তো চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে আবার রিহুকেও কিন্তু খাওয়াতে হবে। রিহুর সাথে কিন্তু প্রায় ওই এক দেড় ঘন্টা কাটানোর পর আমি চলে এসেছি এবার রান্না করতে। ওই যে সকালে বলেছিলাম যে আমি কোনো রান্নাবান্না করিনি, আর আজকে তার উপরে সানডে, একটু ভালো কিছু তো বানাতেই হবে। তাই আজকে বানাবো ফুলকপির রোস্ট। ওই কড়াইতে পাশে ফুলকপিগুলো সেদ্ধ করতে বসিয়েছি, আর এই ফ্রাইং প্যানে পাশে আমি তাড়াতাড়ি করে মশলাটা বানিয়ে নিচ্ছি। ওই সামান্য একটুখানি সাদা তেল দিয়েছিলাম, তার মধ্যে তিনটে পেঁয়াজ রাফলি কেটে আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো তিন চারটে কাঁচা লঙ্কা, অবশ্যই যার যার ঝাল অনুযায়ী দেবেন। আর তারপরে দেবো আমি এখানে ওই চার মগজ, কাজু আর কিশমিশ। আমার কাছে কাজু অ্যাভেলেবেল ছিল না, তাই আমি আমন্ড বাদামই দিয়ে দিয়েছি। আমন্ড বাদামগুলোকে ভিজিয়ে সেই খোসাগুলোকে একটু ছাড়িয়ে দিয়েছি। টেস্ট মোটামুটি ওই একই লাগে, তাই আমার কাছে যখনই কাজু থাকে না তখন আমি আমন্ড বাদাম দিয়ে দিই। তো সমস্ত কিছু এগুলোকে একটু ভেজে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এগুলোকে একটু ঢেকে হতে দেবো লো ফ্লেমে। আর এইদিকে আমি রিহুকে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিচ্ছি। ও তো আমার পেছন ছাড়ে না, রান্নাঘরেই রয়েছে কখন থেকে বসে, নিচে বসে বসে খেলছিল। তাই ভাবলাম নিচে বসেই যখন আছে দৌড়াতে আমার হবে না, তো ওখানে বসে বসেই কিন্তু আমি ওকে অ্যাপেল সেদ্ধ করেছিলাম সেটা একটু খাইয়ে দিলাম। আর এর আগে তো ব্রেকফাস্ট করেছে, ব্রেকফাস্টের এক দু ঘন্টা পরেই কিন্তু আমি ওকে একটা ফল দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যেই দিন টাইম পাই না সেই দিনের ব্যাপারটা আলাদা, আর যেদিন টাইম পাই সেদিন কিন্তু ওকে একটা যে কোনো সিজনাল ফ্রুট আমি ওকে দিয়ে থাকি। তো তারপরে কিন্তু আমি রান্নাটাও শুরু করে দিলাম। কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল গরম করে তার মধ্যে যেই সেদ্ধ করে রেখেছিলাম ফুলকপিগুলো, ওই ফুলকপিগুলোকে কিন্তু একটু ভালো মতন নুন দিয়ে ভেজে নেব। ওই হালকা গোল্ডেন গোল্ডেন কালার করে ভাজলেও কিন্তু হবে। আর আজকে জানো তো মানে কিছুদিন আগে মানে দুদিন আগে মতন না এই বাড়ির মালিকের অ্যানিভার্সারি ছিল। তো বৌদিটা আমাকে <laughs> একটু মিষ্টি দিয়ে গেছিলো, তো বাটিটা তো আর শুধু খালি দেওয়া যায় না, তাই ভাবছি আজকে ওদেরকে এই রোস্টটা বানিয়ে দিয়ে আসবো। অ্যাকচুয়ালি এই রোস্টটা কিন্তু আমাদের মানে বাঙালি খাবার, তো এটা তো নন বেঙ্গলি খাবার না, তো ওরা অতটা খায়নি, তাই ভাবলাম আজকে ওদেরকে একটু বাঙালি খাবার টেস্ট করাবো। আর তার থেকে বড় কথা, এখানে যখনই কেউ কিছু দেয় ফাঁকা বাটি দিতে খুবই খারাপ লাগে, তো আমি কিছু না কিছু বানিয়ে দিই, বা আমি যখন কাউকে কিছু দেই অন্য কেউ কিন্তু আমাকে বানিয়ে কিছু দিয়ে যায় বা মিষ্টি হলেও দিয়ে যায়, ফাঁকা বাটি কেউই দেয় না। তো যাই হোক, এখন আমাকে ওই ওদেরকেও দেবো। আর এই যে সাদা তেল আর একটু দিয়ে দিলাম, ফুলকপি আমার ভাজা হয়ে গেছে। আর তারপরে কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু আদা রসুন বাটার মধ্যে আমি ওই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো মিশিয়ে বা তারপরে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ডাইরেক্ট মশলাটা তেলে দিলে অনেক সময় পুড়ে যায়, তার জন্য ওই একটা বাটির মধ্যে আদা রসুন বাটার মধ্যে আমি এগুলো মিশিয়ে দিয়েছি মশলাটা। আর তারপরে দিয়ে দিলাম আমি বড় চামচে দু চামচ মতন টক দই। টক দইটাকে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছিলাম, তারপরেই কিন্তু আমি দিয়ে দিলাম টক দইটা। টক দইটা নাড়াচাড়া করার পরেই কিন্তু আমি দিয়ে দিলাম ওই যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম আমরা, পেঁয়াজ আর আমন্ড আর চালমগজ আর কী যেন একটা ছিল আমার নিজেরও মনে পড়ছে না। তো যাই হোক, ওই মশলাটা যেটা আমরা বানিয়ে নিয়েছিলাম ওটাকে কিন্তু মিক্সিতে পেস্ট করে, ও কিশমিশ ছিল, তো সেটা কিন্তু আমরা দিয়ে দিলাম এই কড়াইয়ের মধ্যে। এবার মশলাটা কিছুক্ষণ ফুটে উঠলেই কিন্তু ফুলকপিগুলোও দিয়ে দেবো। তো ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু ঢেকে কিছুক্ষণ হতে দেবো। দেন তারপরেই কিন্তু গরম মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলেই আমাদের ফটাফট এখানে কিন্তু তৈরি হয়ে যাবে ফুলকপির রোস্ট। তো ফুলকপির রোস্ট কিন্তু আমার প্রায় রেডি, দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে। তো গরম মশলা ছড়িয়ে চলো এবার নামিয়ে ওদেরকে গরম গরম সার্ভ করে দিই, মানে দিয়ে আসি গরম গরম এক বাটি। আর আমরাও ফটাফট এখন একটুখানি পরোটা ভেজে নেব, তারপরে কিন্তু আমরা দুজনে লাঞ্চ করে নেবো আজকে।